আপনি কি ফেসবুকে কাজ করেন? যদি এই পাঁচটা ভুল করে থাকেন, আপনি ফেসবুক থেকে কখনো সফলতা অর্জন করতে পারবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি এই পাঁচটা ভুল করে থাকেন আপনি, সে পাঁচটা ভুল আপনাদের জানা অবশ্যই জরুরি। কারণ বর্তমানে অনেক ইউজার আছেন, তারা কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, তারা কন্টেন্ট ক্রিয়েটর হতে আসছেন, কিন্তু দুঃখের বিষয় হলো কি, তারা এই সমস্ত কাজ করতেছেন যে কাজের কারণে তাদের কন্টেন্ট ক্রিয়েটরের জার্নিটা নষ্ট করে দিচ্ছেন। তো আজকে আপনাদেরকে সেই জিনিসটা বলবো যে আমরা এমন কোন ভুলগুলো করতেছি যে ভুলগুলো করার কারণে আমাদের আইডি বা পেজ দিনে দিনে ডাউন হয়ে যাচ্ছে এবং দিনে দিনে ফ্রিজ হয়ে যাচ্ছে, মানে আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না এবং আমাদের ভিডিওতে ভিউজ আসছে না এবং আমাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু হচ্ছে না। কোন ভুলটি করতেছেন? তো আজকে পাঁচটা ভুল, হ্যাঁ মানে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী পাঁচটা ভুল আপনাদের কাছে শেয়ার করব। এই পাঁচটা ভুল যদি আপনি করে থাকেন, যদি এই পাঁচটা ভুল যদি আপনি কন্টিনিউ করে থাকেন, তাহলে আপনি লিখে রাখেন, আপনি ফেসবুক থেকে কখনো সফলতা অর্জন করতে পারবেন না, আপনি ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। তো সেই পাঁচটা ভুল কোন ভুল, তো সেটা আজকে আমরা জানার চেষ্টা করব। ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোনো স্কিপ করবেন না, আপনাদের জন্য উপকারে আসবে। তো প্রথম ভুলটা কি, আমরা বর্তমানে দেখতেছি অনেকে ফেসবুকে এসে অনেকে বলতেছে যে আমরা আপনাকে সাপোর্ট করবো, আপনি আমাকে সাপোর্ট করবেন, এবং এই কথাটা সে ইনবক্সে বলতেছে, মানে মেসেঞ্জারে বলতেছে একজন আরেকজনকে যে ভাই আপনার আপনি আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন, আমিও আপনার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিব। আপনারা অবশ্যই জানেন মেসেঞ্জার কিন্তু ফেসবুকের একটা শাখা, মানে ফেসবুকের অ্যালগোরিদম যেভাবে চলে সেমভাবে কিন্তু মেসেঞ্জারটা ওরা কন্ট্রোল করে, ঠিক আছে? আপনি মেসেঞ্জারে কার সাথে কি বলতেছেন, কার সাথে কি আদান প্রদান করতেছেন, সব কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে মনিটর করতেছে। এখন ফেসবুক কিন্তু আরও কিন্তু স্ট্রং হয়ে গেছে, কারণ এখন এআই মারফ এআই মারফতে ওরা আপনাকে ট্র্যাক করতেছে। আপনি বিন্দু পরিমাণ ভুল করবেন, ওরা কিন্তু আপনাকে ধরে ফেলবে। তো কখনো এই ভুলটা করবেন না যে কারো ইনবক্সে গিয়ে বলবেন না যে আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করবো। এই ভুলটা কখনো করবেন না। যদি করেন তাহলে ফেসবুকের নজরে আপনি স্প্যামের আন্ডারে পড়ে যাবেন। আর আপনি যখন স্প্যামের আন্ডারে পড়ে যাবেন, আপনি কখনো এই আইডি থেকে, এই পেজ থেকে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না, আপনি লিখে রাখেন। তো দ্বিতীয় ভুলটা আমরা কি করি, দ্বিতীয় ভুলটা করি যে আমরা একজনকে ফলো দিয়ে, হ্যাঁ বা একজনকে ফলো দিয়ে তাকে আপনার আমরা কমেন্ট করে বলি যে আপনাকে ফলো দিলাম, আপনি আমার ফলোটা ব্যাক দিবেন। ভাই দেখুন, আপনি আসছেন কন্টেন্ট ক্রিয়েটর হতে, আপনি ফলো ব্যাক আনানো করতে আসেন নাই। আপনি কন্টেন্ট তৈরি করবেন, আপনার কন্টেন্ট দেখে মানুষের যদি ভালো লাগে, আপনার কন্টেন্টটা যদি মানুষের ভালো লাগে, মানুষ কিন্তু আপনাকে এমনিতেই ফলো করবে। আপনাকে কারো কাছ থেকে ফলো চেয়ে আনতে হবে না। আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েটর করেন, ভালো ভালো ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও যখন ভালো লাগবে দর্শকের, তখন তারা কিন্তু আপনাকে সে ইচ্ছায় আপনাকে ফলো করবে। আপনি যার কাছ থেকে ফলো চেয়ে আনতেছেন, আপনি তাকে ফলো করতেছেন, তার মানে কি ফলো ব্যাক টু ব্যাক করতেছেন। ফেসবুকের গাইডলাইন অনুযায়ী ফলো ব্যাক টু ব্যাক পুরাটা স্পাম, আপনি সেই স্পামের আন্ডারে পড়ে যাবেন। আর স্পামের আন্ডারে পড়ে গেলে কিন্তু আপনি কখনো এই এই আইডি থেকে কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না। যদিও ভাইরাল হয়ে যায়, কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। কোনো এক সময় না সময় আপনি কিন্তু ফেসবুকের নজরে চলে আসবেন। তো এই ভুলটা কিন্তু করা যাবে না। তিন নম্বর ভুলটা হলো কি, যে অনেকে আছে যে একজনকে আরেকজনকে বলতেছে স্টার গিফট করার জন্য।
যেমন একজন বলতেছে যে আমার এই ভাইয়ে আপনার এই ভাইয়ের এই ফ্যামিলি চলে যান, এই ভাইয়ের ফ্যামিলি চলে যান, গেলে ওনাকে সাপোর্ট করলে উনি আপনাদেরকে স্টার দেবে। যখন ওই ভিডিও যখন এরকম ভিডিও যখন আপনার চোখের সামনে আসবে, তখন আপনি করেন কি, ওই ভিডিওর মধ্যে ওই যে লোকটাকে আপনি মেনশন দিছে ওই লোকটাকে গিয়ে আপনারা কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন এবং কি স্টার চান। এই যে আপনি স্টার চাইলেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর কখনো কারো কাছ থেকে স্টার চাইতে পারবে না। একজন কন্টেন্ট ক্রিয়েটর কখনো কারো কাছ থেকে স্টার চাইতে পারবে না, কারণ আপনি আসছেন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে, আপনি তো স্টার নিতে আসেন নাই। স্টার তো এটা তো এটা আপনি যে কষ্ট করে যে কন্টেন্ট তৈরি করতেছেন সে কষ্টের বিনিময়ে কিন্তু আপনাকে স্টার দিচ্ছে না। কেউ আপনাকে স্টার গিফট করতে পারে ওর যদি মন চায়। তো কারো কাছ থেকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আপনি স্টার চেয়ে আনবেন, এই ভুলটা কিন্তু কখনো করবেন না, কারণ এই ভুলটা কখনো কন্টেন্ট ক্রিয়েটর করতে পারে না। আপনি কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটর হবেন, আপনি ভিডিও আপলোড করবেন, মনিটাইজেশন চালু করবেন, আপনি যখন কষ্ট করে যখন ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওটা যখন মানুষে দেখবে তো সেই ভিডিওর অনুযায়ী কিন্তু আপনার আপনার আর্নিং হবে। ফেসবুক আপনাকে ইনকাম দিবে, আপনাকে কারো কাছ থেকে স্টার চাইতে হবে না, ফেসবুকের কাছেও স্টার চাইতে হবে না, আপনার কিন্তু কন্টেন্ট দিয়ে কিন্তু আপনাকে টাকা কামাইতে হবে। তো আপনি যদি একজন সঠিক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই কারো কাছ থেকে স্টার চাওয়া বন্ধ করে দেন। কারো কমেন্টে গিয়ে স্টার চাবেন না, কারো মেসেঞ্জারে গিয়ে স্টার চাবেন না, উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য স্টার চাবেন না। উইকলি চ্যালেঞ্জ এটা আপনারা নজরে দিবেন না, উইকলি চ্যালেঞ্জের দিকে আপনারা নজরে দিবেন না, আপনারা শুধু ফোকাস করবেন আপনার কন্টেন্টের দিকে। ভিডিও আপলোড করবেন, ফটো আপলোড করবেন, মনিটাইজেশন চালু করবেন, ইনকাম করবেন। ফেসবুকে আপনাকে ইনকাম দিবে, আপনি কারো কাছ থেকে স্টার চেয়ে আনবেন না, ঠিক আছে? এ হলো তিন নম্বর। চার নম্বর হলো কি, স্পাম কমেন্ট। আপনারা জানেন না যে ফেসবুকে একটা গাইড গাইড আছে, একটা রুলস আছে, সেই রুলসটা খুবই ভয়ঙ্কর। এরকম শেডু ইয়া শেডুবেন শেডুবেন নামে একটা পলিসি আছে ফেসবুকে, ঠিক আছে? তো সেই পলিসিটা কীরকম, যে আপনি যখন কারো কারো ভিডিওতে গিয়ে যখন কমেন্ট করবেন, যে কমেন্ট করতেছেন যে আমি নতুন, হ্যাঁ আমার আমার পরিবারের সবাই দাওয়াত রইল, আপনারা আমার পরিবারে আসবেন, ঘুরে যাবেন, অনেকের ভিডিওতে কিন্তু আপনারা এই কমেন্টটা করে থাকেন, অনেক নতুন ইউজাররা কিন্তু এই কমেন্টটা করে থাকে। ভাই এই কমেন্ট করাটা যে কতটুকু একটা খারাপ জিনিস ফেসবুকের নজরে আপনি কল্পনা করতে পারবেন না। হয়তো আপনি কমেন্ট করতেছেন, হয়তো ভাবতেছেন যে আপনার ফেসবুক ট্র্যাক করতে পারতেছে না, বা আপনার প্রোফাইলে বা পেজে কোনো ইস্যু দিতেছে না, আপনার প্রোফাইল ঠিক আছে, গ্রিন, আপনার সব কিছু ঠিক আছে, আপনি কিন্তু বুঝতে পারতেছেন না যে আপনার পেজটা শেডো ব্যান্ডে পড়ে গেছে। শেডো ব্যান আপনি গুগলে চার্জ দিয়ে দেখবেন যে ফেসবুকের পলিসি শেডো ব্যান সম্পর্কে কি জানতে চাই, ওরা আপনাকে বলে দিবে শেডো ব্যানটা কত ভয়ঙ্কর। আপনাকে কিছু জানাবে না, আপনার ফেসবুক পেজ প্রোফাইল সব ঠিক থাকবে, কিন্তু আপনার পেজটাকে ডাউন করে দিবে। এমন ডাউন করবে, আপনার যতই ভিডিও আপলোড করেন, ডেইলি পঞ্চাশটা ভিডিও আপলোড করলেও আপনার যে অ্যাভারেজ যে একটা ভিউ আসে না, অ্যাভারেজ ওই ভিউসই আসবে, এর বাইরে একটা ভিউজ আসবে না। ভিডিও তো ভাইরাল করা দূরের কথা, আপনাকে ফ্রিজ করে দিয়ে দিবে, একবার একটা লিমিটের মধ্যে ফেলাই দিবে আপনাকে। শেডো ব্যান পলিসিটা এত খারাপ, আর শেডো ব্যান পলিসিটা আসে একমাত্র আপনার স্পাম কমেন্টের কারণে। কখনো কারো ফেসবুক পেজ ইয়া ভিডিওতে গিয়ে এই কমেন্টটা করবেন না যে আমি নতুন, আমাকে আমার পরিবার আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আসবেন, ঘুরে যাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। এই কমেন্টগুলো কখনো করবেন না। যদি করেন তাহলে ভাই বুঝে নেন যে আপনি আন্ডারে পড়ে গেছেন, ফেসবুকের স্পামের আন্ডারে। ফেসবুক ওখানে অনেক কঠিন হয়ে গেছে।
পাঁচ নম্বর বিষয়টা হলো যে আপনার ভায়োলেন্স করা যাবে না। ভায়োলেন্সটা কীরকম, যে আমরা অনেক সময় টাইটেল লিখি, আপনারা জানেন না যে ফেসবুক অ্যালগোরিদম এরকমভাবে কাজ করে। আপনি যখন একটা টাইটেল লিখবেন, টাইটেলটা লেখার মধ্যে অনেক সতর্কভাবে টাইটেলটা লিখতে হবে। টাইটেলটা যত পারেন ছোটো করে টাইটেল টাইটেলটা লিখবেন, ছোটো করে লিখবেন, কিন্তু যে শব্দটা লিখবেন, যে শব্দটা একদম সাবলীল ভাষায় লিখবেন, একদম সাবলীল ভাষায়। আপনি জানেন না, আমি কিছুদিন আগে একটা টাইটেল দিয়ে ভিডিও আপলোড করছিলাম, ওইখানে দেখছিলাম যে যে এ কেমন সাধারণ মানুষ, এ কেমন সাধারণ মানুষ। আমার টাইটেলটা যে শব্দটা দিছিলাম, এ কেমন সাধারণ মানুষ, মানে এটা কিন্তু কোনো স্প্যামের আন্ডারে পড়ার কথা না। টাইটেলটা কিন্তু সাবলীল, সাবলীল না, কিন্তু এই টাইটেলের মধ্যে আমার ভায়োলেন্স ধরাই দিছে, এ কেমন সাধারণ মানুষ, মানে এই শব্দটা শুধু আমি লিখছি, এটার মধ্যে ওরা আপনার আমার ভায়োলেন্স দিয়ে দিছে, যে টাইটেলে ভায়োলেন্স ধরা পড়ছে, ভিডিওটা রিমুভ করার জন্য ইস্যু দিয়ে দিছে, সাথে সাথে ইস্যু দিয়ে দিছে। তখন আমি ফেসবুকের সাথে কথা বললাম যে এই শব্দটা তো আমার কোনো ফেসবুকের রুলস তো কোনো অমান্য করে না, তাহলে আপনারা কী কেন আমার এই এই ইস্যুটা দিয়ে দিলেন? তখন ওরা আমার ব্যাখ্যা দিল যে আপনি যে বলছেন এ কেমন সাধারণ মানুষ, মানে একটা মানুষকে আপনি ইঙ্গিত করে ওকে হ্যারাসমেন্টের জন্য হ্যারাসমেন্ট করতেছেন, মানে ওকে আপনি ইনসাইট করতেছেন। মানে আমি যে বললাম যে এ কেমন সাধারণ মানুষ, মানে এরা এরা এরকমভাবে ব্যাখ্যা করছে যে আমি ওই লোকটাকে ছোট ছোট মানুষ মনে করতেছি, মানে ওই লোকটাকে আমি মানে কি ঘৃণা করতেছি বা এরকমভাবে একটা কিছু বোঝাইতেছে আমার কি, বুঝছেন, যে আমি ওই লোকটাকে মানে কি কি বলে না যে ওই লোকটাকে আমি অ্যাভয়েড করতেছি বা মানে কি ওকে আমি যেরকম আমি বোঝাইতে পারতেছি না আর কি, ঠিক আছে, আপনারা বুঝে নেবেন। মানে ওই লোকটাকে আমি ছোটো মনে করতেছি, মানে সাধারণভাবে যেটা বুঝতে চাই আর কি, যে এ কেমন সাধারণ মানুষ, এরা আমাকে বাইন্যান্স দিয়ে দিছে, বুঝছেন। তাহলে বুঝেন ফেসবুক অ্যালগোরিদম কত স্ট্রং হয়ে গেছে। তাই কখনো এই ভুলগুলো করবেন না। টাইটেল লেখার সময় সুন্দরভাবে সাবলীল ভাষায় লিখবেন, একবার না দুইবার না তিনবার যাচাই করবেন, খেয়াল করে তারপর টাইটেলটা দিবেন। টাইটেলের মধ্যে কখনো কোনো বাইন্যান্স করবেন না। টাইটেলের ভিতরে বাইন্যান্স করলে ভিডিও তো ডিলিট হবে, একা একাধিকবার করলে আপনার পেজটা প্রোফাইলটা ডিলিট হয়ে যেতে পারে, আপনার শখের পেজটা। তো এদিকে সবাই খেয়াল রাখবেন। তো আজকে যে যে বিষয়টি বললাম, যদি এই বিষয়গুলো যদি আপনি যদি করে থাকেন তাহলে ভাই আপনি কখনো ফেসবুক থেকে সাফল্য অর্জন করতে পারবেন না। এটার গ্যারান্টি ফেসবুক, এটা আমার মুখের কথা না। হয়তো বলতে পারেন যে আপনি কি আপনি কি এমন জানেন, ভাই আমার তিনটা পেজে মনিটাইজেশন চালু আছে ফেসবুকের, আমার তিনটা পেজে মনিটাইজেশন চালু আছে, আলহামদুলিল্লাহ আমি ইনকাম করতেছি। আমি ফেসবুক জগতের মধ্যে, অনলাইন জগতের ভিতরে দীর্ঘদিন আমি সময় দিতেছি, কাজ করতেছি। ফেসবুকের সাথে আমি কন্টিনিউ আমি লাইভ চ্যাটে কথা বলি, বুঝছেন। তাই আপনাদেরকে অরিজিনাল রিয়েল খবরটা আমি বললাম। যদি আপনাদের যদি মানতে মন চাই মানবেন, না মানলেও আমার কিছু করার নাই, কিন্তু আমি সঠিকটা বলে দিলাম, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা যদি আপনার যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।